বিপিএল নিয়ে একটা আক্ষেপের গল্প আপনাদেরকে শোনাই, যেটা আমাদের জন্য লজ্জাজনক, বলতে লজ্জা লাগে ভাই। এই যে এখন পর্যন্ত বিপিএল এর অর্ধেক হয়ে গেল, আফগানিস্তানের কয়জন প্লেয়ার খেলছে জানেন? 5 থেকে 6 জন। নামগুলা যদি আপনাদেরকে মনে করিয়ে দেই, এই যে মোহাম্মদ নাবি, ফারমানুল্লাহ শাফি, আমির হামজা, ডারউইশ রাসুলি, ইব্রাহিম জাদরান, সামিউল্লাহ শেনওয়ারি, এইসব ক্রিকেটার। তার মানে আফগানিস্তানের বড় যে নামগুলো আছে সেগুলাকেও বিপিএল এ এখন পাওয়া যায় না। অবশ্যই ইব্রাহিম জাদরান বড় নাম, তবে টি-20 ফরম্যাটে না। যদিও জাতীয় দলে টি-20 ফরম্যাটে সে ওপেনিং করে, তবে যে ফ্রাঞ্চাইজিগুলো চলে এগুলাতে আসলে ইব্রাহিম জাদরানকে আসলে পাত্তা দেওয়া হয় না, যার জন্য বিপিএল এ আসে। তারপর ধরেন মোহাম্মদ নাবি বড় নাম, কিন্তু তার বয়সের কারণে বর্তমানে কোনো ফ্রাঞ্চাইজি দলে তেমন দেখা যায় না, ওই জন্য বিপিএল এ আসছে। অন্যদিকে সামিউল্লাহ শেনওয়ারি একদম বয়স্ক একজন ক্রিকেটার। তারপরে ধরেন আপনার ফারমানুল্লাহ শাফি, যে এখন পর্যন্ত জাতীয় দলে ডাক পায়নি। এই ঘটনা থেকেই বোঝা যায় যে আফগানিস্তানের টি-20 দলটাকে তারা কোথায় নিয়ে গেছে। এবারের আইপিএল এ তাদের 7 জন ক্রিকেটার আইপিএল এ খেলতেছে, মানে আইপিএল এর দলগুলাতে সাতজন ক্রিকেটার চান্স পাইছে। অন্যদিকে বাংলাদেশের একজনও না। যদিও শোনা যাচ্ছে যে তাসকিন আহমেদকে প্রস্তাব দেওয়া হয়েছে লখনৌ থেকে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বিপিএল এ একসময় রশিদ, তারপরে গুরবাজ, যত এখন পাওয়া যায় না যাদেরকে, এরা খেলে গেছে। তখন আবার বলা হয়েছে যে মানে আফগানিস্তানের প্লেয়ার নিয়ে এসে খালি বিপিএলটা করে, মানে তখন আফগানিস্তানের প্লেয়ারদের এত দাম ছিল না, এখন যে দামটা তাদের হয়েছে। তো এবার কিন্তু এম গাজানফারকে রংপুর রাইডার্স নিয়েছিল, পরবর্তীতে সে আইএল টি-20-তে টেস্ট দলে ছিল, সেখান থেকে আইএল টি-20-তে দল পাওয়ায় সে খেলতে গেছে ওইখানে। তারপর সাদিকুল্লাহ আতাল, যে রিসেন্টলি আফগানিস্তানের জাতীয় দলে ডাক পাইলো, সেই ক্রিকেটারকে রংপুর রাইডার্স নিয়েছিল, পরবর্তীতে সে সাউথ আফ্রিকার যে SA T20 league হয় সেখানে খেলতে গেছে, বিপিএল এ আসেনি। মানে আফগানরা তাদের স্ট্যান্ডার্ড এমন জায়গায় নিয়ে গেছে যে বিপিএল এও তাদের সময় এখন আর পাওয়া যায় না। যাদেরকে পাওয়া যাবে বলে আশা করা যায়, বিশেষ করে যারা জাতীয় দলের বাইরে আছে, মুজিবুর রহমান বলেন, কায়েস আহমেদ, এদেরকেও বিপিএল এর দলগুলো আনতে পারে না, কারণ তারা তাদের ডিমান্ড অনেক বাড়াইছে এবং বাড়ারই কথা। এই জন্য বিপিএল এর দলগুলা আনছে কাদের? সামিউল্লাহ শেনওয়ারি, তারপরে আপনার হচ্ছে ডারউইশ রাসুলি, এরকম অ্যাভারেজ ক্রিকেটারকে। আর এই যে সেদিকুল্লাহ আতাল, তারপরে ধরেন গাজানফার, এগুলাও আসার কথা ছিল, যদিও আসেনি। যদি আর একটু লাইমলাইট পেয়ে যায়, এই যে নাম শোনা গেছে অন্তত যে তারা রংপুরে সাইন করছিল, এইটাও আর শোনা যাবে না। এই হচ্ছে অবস্থা। আসলে ওই মানে যেই দলটাকে চোখের সামনে দেখলাম যে ক্রিকেট খেলা শুরু করলো, বাংলাদেশের সাথে রেগুলার হারতো, পাত্তাই পাইতো না, মানে সেই দলটা চোখের সামনে সেমিফাইনাল খেলে ফেলতেছে টি-20 বিশ্বকাপের। তারপরে আপনার হচ্ছে ওডিআই বিশ্বকাপে অলমোস্ট খেলতেই লাগছিল সেমিফাইনাল। তো এগুলা আসলে অনেক কষ্ট লাগে। কোথায় বাংলাদেশের ক্রিকেট, কোথায় আফগানিস্তানের ক্রিকেট। 20-30 বছর আগে শুরু করেও আফগানিস্তানের থেকে আস্তে আস্তে যোজন যোজন পিছিয়ে পড়তেছে। এই জন্যই বললাম বিষয়টা আসলে লজ্জাজনক আমাদের জন্য। যদিও দেখতে ভাল লাগে যে আফগানিস্তান ভালো করতেছে, কিন্তু এটা লজ্জাজনক।